প্রয়োজন হলে আমরা রাজপথে নামবো। আমি দাবি করছি, অতি সত্বর ঢাকা টু সিলেটের রাস্তা সংস্কার করা হোক, শেষ করা হোক। এবং অনেক প্রতিষ্ঠানে শূন্য শিক্ষক রয়েছেন, অতি সত্বর নিয়োগ করা হোক। বিমানের ভাড়া অতিরঞ্জিত বেড়েছে, অনেক বেড়েছে, সরকারের আয়ত্তে মনে হয় নেই। আমি বলবো, আপনারা সেদিকেও নজর রাখুন। এই দাবি মানবতার মানবাধিকার কমিশনের শুধু দাবি নয়, এই দাবি আপামর জনতার, এই দাবি সিলেটবাসীর। আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনে যোগ দিয়ে আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তুলি। আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।
ধন্যবাদ সৈয়দ রেজাউল হক সাহেবকে সিলেটকে নিয়ে বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মানবাধিকার কমিশন সিলেট জেলা শাখার সম্মানিত ভাইস প্রেসিডেন্ট শহীদুল ইসলাম লিটন ভাইকে। সম্মানিত সিলেটবাসী, আজকের এই মানববন্ধনকে সফল এবং সার্থক করার জন্য সিলেটের বিভিন্ন উপজেলা থেকে আজকের এই মানববন্ধনে আমাদেরকে সহযোগিতা এবং এসে আমাদেরকে ধন্য করেছেন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মানবতাবাদী বন্ধু কবি সৈয়দ আশরাফ হোসেন।